Hello friend, welcome back to my channel C S K Supriya Official. C S K Supriya অফিসিয়ালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর অনেক দিন পর আমি ব্লগে আসলাম, কারণ কি আমি কোনো ব্লগ করতেই পারছি না বেশ কিছুদিন ধরে। কেন ব্লগটা করতে পারছি না তোমাদেরকে বলি যে মানে কি বলো তো, বাড়িতে সমস্ত রকমের কাজকর্ম আমাকেই করতে হচ্ছে, মানে করতে হয় সব কিছু, মানে এ টু জেড। মানে ওই কারণে আমি না সত্যি বলছি কোনো ব্লগ করতে পারছি না। যে ব্লগ করার জন্য একটা সময়ের প্রয়োজন হয় না, সেই মানে একটু একটু করে যে সময় বের করে আমি তোমাদেরকে ব্লগ দেব বা আমি ব্লগ করব, সেই সময়টুকু আমি পাচ্ছি না, বিশ্বাস করো। আর আমার বাবু মানে এই রিসেন্ট হলো না, ভীষণ ডিস্টার্ব শুরু করেছে, ভীষণ ডিস্টার্ব শুরু করেছে। আর ও প্রথম থেকেই ও আমাকে ছাড়াও কিছু বোঝে না। ওকে খাওয়ানো বলো, ঘুম পাড়ানো বলো, ওকে স্নান করানো, মানে এ টু জেড ওর সমস্ত রকমের কাজকর্ম আমাকেই করতে হয়। ওকে ও যদি কোনো সময় হিসু করে, সেই প্যান্টখানা ওর কেউ খুলে দিতে পারবে না, ওর ঠাম্মি বলো ওর পাপা বলো কেউ খুলে দিতে পারবে না, ওর মা ছাড়া ওই প্যান্ট কারোর কাছে খুলবে না। মানে এরকম যদি কারোর বাচ্চা থাকে তাহলে তার ব্লগ তো দূরের কথা, তার খাওয়াও মানে হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওকে দুপুরবেলায় যখন ঘুম পাড়াই, ওকে ঘুম পাড়িয়ে আমি মানে খেতে বসি, ঠিক মানে খাওয়া প্রায় অর্ধেক হয়েছে আমার, আর প্রত্যেক দিন ঠিক সেই সময়টাই উঠে যায় আর আমাকে অর্ধেক খাওয়া রেখে আমাকে ওর কাছে চলে যেতে হয়। মানে এই কারণেই আমি মানে ব্লগ করতেই পারছি না। আর আমার এত খারাপ লাগছে যে আমি কোনো ব্লগ করতে পারছি না। আর সকালবেলা উঠেই মানে সংসারের সমস্ত রকমের কাজকর্ম, মানে একটা সংসারে মানে যত রকমের কাজকর্ম থাকে সমস্ত কাজকর্ম আমাকে করতে হয়। ওই কারণে মানে আরও বেশি প্রবলেম হয়ে গেছে। আর এই কাজকর্মগুলো যদি মানে এর মধ্যে যদি কয়েকটা কাজও আমার কেউ করে দেওয়ার Moton থাকে, তাও মানে সেই সময়টুকুতে আমি ব্লগ করতে পারি। এই জন্যই মানে আমার বেশি সমস্যা হচ্ছে, কি বলবো, মানে এটা তো আর মানে বলে কোনো কিছু হবে না না তাই তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো আমি দুদিন পারি, তিন দিন পারি, চার দিন পারি, যে কদিন পরেই পারি ব্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্লিজ ভুলে যেও না, দুই তিন দিন পরে ব্লগ যদি দিই তাহলে তোমরা কিন্তু প্লিজ ভুলে যেও না, আর ব্লগগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। কমেন্ট করলে বেশ ভালো লাগে। আর তোমাদের কমেন্টের আশায় সবসময় বসেই থাকি যে বন্ধুরা কখন কমেন্ট করবে, কখন কমেন্ট পড়বো।
তো যাই হোক, এইটুকুনি তোমাদের শেয়ার করার ছিল যে বন্ধুদের সাথে একবার শেয়ার করি। তো কেন আমি ব্লগ করতে পারছি না। এই যে এখন বাজে কটা বাজে, নটা সাড়ে নটা বাজে। এখন খাবার Ranna করব, তারপরে বাবুকে খাওয়াবো। মানে এই যে ওকে যে খাওয়ানো, এইটুকুনিও যদি কেউ আমাকে একটু হেল্প করে তাও হয়, বা ওকে স্নান করানোটাও যদি কেউ হেল্প করে তাও হয়, বা আমার মানে Ranna বলো বা আমার সংসারে যাই হোক যেইটুকুনি কাজ আছে, মানে যেইটুকুনি না প্রচুর কাজ আছে। মানুষ যতই বাড়িতে কম থাকুক না কেন, আমরা আমার বাবুকে ধরে আমরা চারজন মানুষ আছি বাড়িতে, তো চারজন মানুষই একটা বাড়িতে থাকুক আর দশজন মানুষই একটা বাড়িতে থাকুক, কাজ কিন্তু একই থাকে। Ranna বান্না, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, তোমার জামা মানে জামা কাপড় ধোয়া, সমস্ত কাজই কিন্তু থাকে, হয়তো কম বেশি থাকে। চারজন মানুষের হয়তো চারটে জামা প্যান্ট ধুতে হয়, আর দশটা মানুষের হয়তো দশটা জামা প্যান্ট ধুতে হয়, তফাৎটা এইটুকুই, কিন্তু কাজ কিন্তু একই থাকে। তো কী আর করা যাবে বলে তো আর কিছু করার নেই, হেল্প করে দেওয়ার মতো কেউ নেই। আর আমাকে এরকমভাবেই করতে হবে, দুদিন চার দিন একদিন, মানে যখন আমি পারবো চেষ্টা করব তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য। তো তোমাদের কাছে অনুরোধ, প্লিজ ভুলে যেও না, ব্লগগুলো দেখো, মানে যখনই পারি আপলোড করব ব্লগ, তো তোমরা প্লিজ ব্লগগুলো দেখো, দেখলে ভালো লাগবে। তো যাই হোক, এইটুকুই শেয়ার করার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।